আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আসলে মনটা খুবই খারাপ। এমন একটা ঘটনা ঘটে গেছে। আমাদেরই একজন কাছের ভাই ব্রাদার, মানে যার সাথে মানে কথা বলতে গেলে মানে দশ মিনিট বিশ মিনিটেও কথা শেষ হইতো না। বিভিন্ন ধরনের কথা তুলতো, বিভিন্ন ধরনের গল্প করত। সেই মানুষটা হঠাৎ আজকে শুনি যে চলে গেছে। তো কিছু কিছু মানুষের আসলে মৃত্যুটা এমন হয়ে যায় যে শোক প্রকাশ করারও মতো সুযোগ হয়ে ওঠে না। তা আসলে এ মারা গেছে হঠাৎ করেই, যে আমি যখন শুনছি তখন অলরেডি তার দাফন কাজ শেষ হয়ে গেছে। তো এত খারাপ লাগলো যে এত সুন্দর এই পৃথিবীতে আমরা কত কিছু করছি, কত কিছু আশায় আছি যে আমরা আরো দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছরের প্ল্যান করে আছি যে আমরা এটা করব, এটার পর ওইটা করব, ওইটার পর ওইটা করব। কিন্তু হঠাৎ কোনো একদিন সেই মানুষটাই থাকে না। কিন্তু তারপরেও কিন্তু আমাদের আশা নিয়ে বেঁচে থাকা। তো তেমনই এক ভাইয়ের মানে তার মৃত্যুটা এমন, মানে শুনেও আরো মানে আপনার খারাপ লাগবে এরকম মৃত্যু, যে সে হঠাৎ রাত্রেবেলা ঠান্ডা এবং ব্যথা অনুভব করছে। ব্যথা অনুভব করার পরে আহ রিক্সাও পায় নাই সে, সাড়ে এগারোটা এগারোটা বাজে এরকম টাইমে। তো সে যেহেতু মেডিকেলটা কাছাকাছি, প্রায় এক দেড় কিলোর মধ্যেই, তো সে এক দেড় কিলোমিটার সে নিজে পায়ে হেঁটে গেছে। তো মেডিকেলে যাওয়ার পরে ডাক্তাররা তাকে পরীক্ষা নিরীক্ষা করছে। পরীক্ষা নিরীক্ষা করার পরে ডাক্তাররা তাকে স্বাভাবিক অবস্থা বলেই তাকে ছেড়ে দেয় এবং সে নিজের কাছে স্বাভাবিকতাও বোধ করে। এরপরে সে রিক্সা নিয়ে মোটামুটি বাড়ির কাছাকাছি যাওয়ার পরেই সে রিক্সার উপরেই ওইভাবে মারা যায়। তো আসলে দেখেন মৃত্যু মানুষের কতটা নিকটে, কতটা কাছাকাছি এই মানুষের মৃত্যু, যে দশ মিনিট আগে ডাক্তার বলল যে স্বাভাবিক আছে, সে নিজের কাছেও স্বাভাবিক এবং সুস্থতা বোধ করছে, দশ মিনিট পরেই সে নাই। তো আমাদের আব্দুল মান্নান ভাই, আমাদের এই যে পাশে একজন ব্যবসাদার ছিলেন, আল্লাহ তাকে দুটি সন্তান দান করেছিলেন। একটা সন্তান মোটামুটি এই চার পাঁচ মাস বা পাঁচ মাস ছয় মাস বয়স, আর একটি একটু বড়। আল্লাহ তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন এবং মান্নান ভাইকে আল্লাহ তাআলা বেহেশত নসিব করুন এবং আল্লাহ তাআলা আব্দুল মান্নান ভাইয়ের ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। সবাই আব্দুল মান্নান ভাইয়ের জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক তাকে বেহেশত নসিব করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থতা দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।